অভিষেক Bachchan বলেছেন, তিনি কৃতজ্ঞ যে যখন তিনি সিনেমা করতে বাইরে যান, তার স্ত্রী ঐশ্বর্য রায় তাদের কন্যা আরাধ্য Bachchan-কে দেখাশোনা করেন। সম্ভাব্য ডিভোর্সের গুঞ্জনের মাঝেও অভিষেক তার স্ত্রী ও সহ অভিনেত্রী ঐশ্বর্য রায়কে একজন দায়িত্বশীল এবং ত্যাগী মা হওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন। দ্য হিন্দু কে দেওয়া এক সাক্ষাৎকারে অভিষেক বলেছেন, তিনি ঐশ্বর্যকে কৃতজ্ঞতা জানানোর জন্য যে তিনি তাকে সিনেমায় কাজ করতে যাওয়ার সুবিধা দিয়েছেন। অভিষেক বলেন, আমার বাড়িতেও আমি খুব ভাগ্যবান যে আমি সিনেমা করতে বাইরে যেতে পারি। তবে আমি জানি যে ঐশ্বর্য বাড়িতে আরাধ্যার সঙ্গে আছেন এবং আমি এজন্য তাকে খুবই ধন্যবাদ জানাই। কিন্তু আমি মনে করি না যে বাচ্চারা বিষয়টি ওইভাবে ভাবেন। তারা আপনাকে তৃতীয় পুরুষ হিসেবে দেখেন না, তারা আপনাকে প্রথম পুরুষ হিসেবে দেখে, আপনি হচ্ছেন বাবা বা মা। তিনি আরও বলেন, তার শৈশবে তিনি কখনোই অনুভব করেননি যে তার মা বাবা অনুপস্থিত। 1970 এর দশকে তার বাবা অমিতাভ বচ্চন যখন তার অভিনয় ক্যারিয়ারের শীর্ষে ছিলেন, তখন তার মা জয়া বচ্চন তার জন্মের পর অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। আমি এটা কখনো ভাবিনি যখন ছোট ছিলাম। আমার মা তখন সিনেমায় অভিনয় করা বন্ধ করেছিলেন যখন আমি জন্মগ্রহণ করি, কারণ তিনি চেয়েছিলেন সন্তানদের সঙ্গে সময় কাটাতে। কিন্তু আমরা কখনোই বাবার অনুপস্থিতি অনুভব করিনি। আমি মনে করি না যে এটি নিয়ে অনেক কিছু ভাবা হয়েছে। দিনের শেষে, কাজের পর, আপনি বাড়ি ফিরে আসেন, অভিষেক যোগ করেন। অভিষেক ও ঐশ্বর্য 2007 সালে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তাদের কন্যা আরাধ্য 2011 সালে জন্মগ্রহণ করেন। সম্প্রতি তিনি ঐশ্বর্যর সঙ্গে তার 13তম জন্মদিন উদযাপন করেছেন, কিন্তু অভিষেক ছবিগুলিতে উপস্থিত ছিলেন না। আরাধ্যার জন্মের পর ঐশ্বর্য সিনেমা থেকে 4 বছরের বিরতি নিয়েছিলেন। 2015 সালে সঞ্জয় গুপ্তের জাজবা ছবির মাধ্যমে তিনি কাজ শুরু করেন। গত 10 বছরে তিনি মাত্র কয়েকটি সিনেমায় উপস্থিত হয়েছেন, যার মধ্যে সার্বজিত 2016, এ দিল হ্যায় মুশকিল 2016, ফ্যানি খান 2018 এবং পোন্নিয়িন সেলভান ফ্রাঞ্চাইজি 2022-23 অন্তর্ভুক্ত। এদিকে অভিষেকের তিনটি আসন্ন ছবি রয়েছে: রেমোডি, সুজয়ের নৃত্য চলচ্চিত্র বি হ্যাপি, তারুণ মনসুখানি এর কমেডি হাউসফুল 5 এবং সুজয় ঘোষের অপরাধ থ্রিলার কিং।